বন্ধু, আমিও অনেক জীবনে কষ্ট মানুষ হয়েছি, কিন্তু একটা লোকের কাছে ভিক্ষে করিনি, বা আমার বাবা মা কোনোদিন শেখায়নি চুরি করে কারো কাছে পয়সা নাও। জেনে রাখবেন, আমিও খাতায় লিখে পড়াশোনা করেছি, বই কিনতে পারিনি, কিন্তু কারো কাছে গিয়ে এই আবদার করিনি। আমাদের সময় দু পিস পাউরুটি পর্যন্ত কেউ বিনা পয়সায় দিত না, একটা বই দিত না, একটা খাতা দিত না। আমরা নিজেরা টুকে টুকে বসে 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 লাইব্রেরিতে বসে বসে সেই খাতা টুকে নিয়ে এসে তারপরে পড়াশোনা করেছি কোন রকম। কত কষ্ট করেছি আমরা। ছোট্টবেলায় বাবা মারা গেছে, তখন আমরা ছ ভাই দু বোন, কত বড় সংসার, ছোট্ট ভাইটার বয়স মাত্র 2 বছর, আর আমার উপরে দাদা, তার নিচে আমি। সংসার চালিয়েছি আমি, মনে রাখবেন। দাদাকে দাঁড় করিয়েছি আমি, মনে রাখবেন। তার কারণ তা নাহলে সংসারটা ভেসে যেত। সঙ্গে সঙ্গে রাজনীতিও করেছি। বাবা মারা গেছে, 3টের সময় ঘুম থেকে উঠতাম, রান্না করতাম, করে 6টা 15 কলেজে গিয়ে ক্লাসে গিয়ে অ্যাটেন্ড করতাম। অনেক কষ্ট করেছি আমরা জীবনে। আর আজও যদি বলেন প্রাপ্তি আমার কি আছে, মানুষকে যদি কিছু করে দিতে পারি, তার থেকে ভালো আমার জীবনে আর কোনো ঘটনা নেই। এবং মানুষকে কিছু করলে আমি মনে করি এটা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। আর সেই মানুষটাকে কেন আপনারা ইন্টেনশনালি, আননেসেসারিলি কয়েকটা সিপিএম এর কথায় আর কয়েকটা বিজেপির কি বলবো মিথ্যে কথা শুনে কেন আপনারা এভাবে করছেন? সবকিছু একবারে হয় না। এই ক বছর ধরে আপনাদের জন্য অফুরন্ত পরিশ্রম করছি, আর তার উপরে যদি প্রত্যেকে এসে বলেন আমার এই চাই, আমার ওই চাই, আমার ওই চাই, চাইলেই তো হবে না, চাইলে দিতে তো হবে। দেবোটা কোথার থেকে? কি বাকি আছে বলুন তো? এত বড় আমফান ঝড় হয়ে গেল, একজন দুজনের বাড়ি নিয়ে প্রবলেম হয়েছে, তাই নিয়ে আপনারা অনেকেই গালাগালি দিলেন আমায়, কিন্তু একবারও তো বললেন না লক্ষ লক্ষ মানুষকে যে আমরা উপকার করলাম, আমরা যে ঝড়ের মধ্যে দাঁড়িয়ে জীবন ঝুঁকি নিয়ে দিনের পর দিন বিদ্যুৎ উৎপাদন, বিদ্যুৎ রেস্টোর করেছি, বাড়ি রেস্টোর করেছি, রাস্তা রেস্টোর করেছি, জল রেস্টোর করেছি, একবারও ভাবলেন না। আর জেনে রাখবেন, আমি এখানে মানুষের দয়ায় আছি। ইন্ডিভিজুয়াল ইলেকশনের আগে যদি সকলে এসে, কেউ কেউ এসে যদি ব্ল্যাকমেলিং করে, এই দিতে হবে, ওই দিতে হবে, না, পারবো না। তাতে আপনার আমায় পছন্দ না হলে দেবেন না, যায় আসে না। যারা দেবে তা নিয়েই আমার সরকার হয়ে যাবে।